জঙ্গলের গাছের ডালে টোনাটুনি বাসা বেঁধেছিল। একদিন টোনাটুনিকে বলে,
বলে, টুনি, কতদিন পিঠা খাই না, আমার খুব পিঠা খেতে ইচ্ছে করছে, তুমি আমাকে পিঠা বানিয়ে দেবে?
তখন টুনি বলে,
পিঠা খেতে হলে চাল লাগবে, গুড় লাগবে, তেল লাগবে, আগুন লাগবে, তারপরে তো হবে পিঠা।
তখন টোনা বলে,
ঠিক আছে, আমি বাজার থেকে এসব নিয়ে আসি।
এই বলে টোনা বাজারের উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে হঠাৎ সামনে দেখলো একটা বাঘ। তখন বাঘ বলল,
এই টোনা, কোথায় যাস?
তখন টোনা বলল,
পিঠা খাবো, সেই জন্যে বাজার থেকে চাল, তেল, গুড়, আগুন নিয়ে আসতে যাচ্ছি।
এই কথা শুনে বাঘ বলল,
ও তাই নাকি? পিঠা তো খাবি, আমাকেও একটু দিস, আমিও পিঠা খাবো।
তখন টোনা বলল,
ঠিক আছে বাঘ মামা, তুমি বিকেলের দিকে এসো।
এই বলে টোনা সেখান থেকে চলে গেল। কিছু দূর যেতেই দেখতে পেল একটা শিয়াল। শিয়াল তখন টোনাকে বলল,
এই টোনা, কোথায় যাস?
তখন টোনা বলল,
আমার পিঠা খেতে ভীষণ ইচ্ছে করছে, তাই আমি বাজার থেকে চাল, গুড়, তেল, আগুন নিয়ে আসতে যাচ্ছি।
তখন শিয়াল বলল,
ও আচ্ছা, পিঠা বানাবি, ভালো কথা, আমাকেও একটু দিস।
তখন টুনি বলল,
ঠিক আছে শিয়াল মামা, তুমিও এসো বিকেলের দিকে, একসাথে মিলে পিঠা খাবো।
আর একটু দূরে যেতেই হাতির সাথে দেখা হলো। তখন হাতি বলল,
এই টোনা, কোথায় যাস?
তখন টোনা বলল,
আমি পিঠা খাবো, সেজন্যে বাজারে যাচ্ছি চাল, গুড়, তেল, লবণ, আগুন আনতে।
তখন হাতি বলল,
আমিও অনেক দিন পিঠা খাই না, আমাকেও একটু পিঠা দিস।
তখন টোনা বলল,
ঠিক আছে, তুমি বিকেলের দিকে এসো, আমরা একসাথে মিলে পিঠা খাবো।
টোনা বাজারের দিকে চলে গেল। বাজার থেকে চাল আনলো, গুড় আনলো, তেল আনলো, লবণ আনলো, আগুন নিয়ে আসলো। তারপর টোনা আর টুনি মিলে পিঠা তৈরি করলো। পিঠা তৈরি করে টোনা আর টুনি মিলে মজা করে পিঠাটা খেলো।
টোনা টুনি সেই পিঠাগুলোকে খুব মজা করে খায়। পিঠা খাওয়া শেষে তারা এক গাছের ডালে গিয়ে বসে। বিকেলের দিকে সেই পিঠা খেতে যখন বাঘ, হাতি, শেয়াল আসে তখন তারা কোনো পিঠা দেখতে না পেয়ে ভীষণ রেগে যায় আর বলে, টোনা আর টুনি দুজনে মিলে পিঠা খেয়ে উড়ে চলে গেছে আর আমাদের ফাঁকি দিয়ে এখানে এনেছে। টোনা টুনি গাছের ডালে বসে আড়ালে ওদের দেখতে থাকে।